আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্বাগতম আমাদের ভিডিওতে। আপনি কি অনুমান করতে পারেন সবচেয়ে বড় ভূখণ্ডের দেশগুলি কেমন হতে পারে? বড় ভূখণ্ডের দেশগুলো এক পাশে শীত থাকলে অন্য পাশে থাকে বর্ষাকাল। আবার কোনো কোনো দেশে এক পাশে দিন থাকলেও অন্য পাশে থাকে রাত। চলুন জেনে আসি এই দেশগুলো সম্পর্কে। 10 নম্বরে আছে আলজেরিয়া, যার আয়তন প্রায় 2.38 মিলিয়ন বর্গ কিলোমিটার। সাহারা মরুভূমি থেকে ভূমধ্যসাগরের উপকূল পর্যন্ত আলজেরিয়া বৈচিত্র্যময় সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের দেশ। নবম স্থানে আছে কাজাখস্তান। প্রায় 2.72 মিলিয়ন বর্গ কিলোমিটার আয়তনের এই দেশ বিস্তৃত ভূমি থেকে তিয়ান শান পর্বতমালা পর্যন্ত। কাজাখস্তান প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। 8 নম্বরে রয়েছে আর্জেন্টিনা, যার আয়তন প্রায় 2.78 মিলিয়ন বর্গ কিলোমিটার। আন্দেস পর্বতমালা থেকে প্যাটাগোনিয়ার দৃশ্যাবলী, আর্জেন্টিনা একটি সুন্দর দেশ। সপ্তম স্থানে আছে ভারত। এর আয়তন প্রায় 3.28 মিলিয়ন বর্গ কিলোমিটার। হিমালয়ের শিখর থেকে মুম্বাইয়ের ব্যস্ত রাস্তা, ভারতের রয়েছে সমৃদ্ধ সংস্কৃতি। ষষ্ঠ স্থানে আছে অস্ট্রেলিয়া, যার আয়তন প্রায় 7.69 মিলিয়ন বর্গ কিলোমিটার। উলুরু থেকে গ্রেট ব্যারিয়ার রিফ, অস্ট্রেলিয়া অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ। পঞ্চম স্থানে রয়েছে ব্রাজিল, যার আয়তন প্রায় 8.51 মিলিয়ন বর্গ কিলোমিটার। আমাজন বন থেকে রিও ডি জেনিরোর রাস্তা, ব্রাজিলের সংস্কৃতি এবং প্রকৃতি অত্যন্ত উজ্জ্বল ও সুন্দর। চতুর্থ স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র, যার আয়তন প্রায় 9.14 মিলিয়ন বর্গ কিলোমিটার। ক্যালিফোর্নিয়ার সৈকত থেকে গ্র্যান্ড ক্যানিয়ন, যুক্তরাষ্ট্রের বৈচিত্র্য অপূর্ব। তৃতীয় স্থানে চীন, প্রায় 9.59 মিলিয়ন বর্গ কিলোমিটারের এই দেশ গ্রেট ওয়াল থেকে সাংহাইয়ের আধুনিকতা, চীন ইতিহাস ও আধুনিকতার মিশ্রিত একটি দেশ। দ্বিতীয় স্থানে রয়েছে কানাডা, যার আয়তন প্রায় 10.08 মিলিয়ন বর্গ কিলোমিটার। রকি পর্বতমালা থেকে ব্রিটিশ কলম্বিয়ার উপকূল, কানাডা অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ। এবং সবশেষে বিশ্বের সবচেয়ে বড় দেশ রাশিয়া, যার আয়তন প্রায় 17.1 মিলিয়ন বর্গ কিলোমিটার। সাইবেরিয়ার বরফ ঢাকা পর্বতমালা থেকে মস্কোর ব্যস্ত রাস্তা, রাশিয়া অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ একটি দেশ।
সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের বিশ্বের সবচেয়ে বড় 10টি দেশের তালিকা। এই বিশাল দেশগুলোতে দারুণ সব রহস্য রয়েছে, তাই এখনই আপনার যাত্রা শুরু করুন এবং আবিষ্কার করুন তাদের অজানা গুণাবলী। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।